আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রতিদিনকার মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে রাত সাতটা, আর আমি রাত্রে সাতটাতেই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো। দেখুন, আমি ভাবলাম একটু ডেক রান্নার রেসিপিটা করি আর আপনার সাথে ওটা শেয়ার করি। অনেক দিন পর আমি ডেক রান্না করে আর আর ভাবলাম আপনার সাথে গল্প করে নেই আর ডেকগুলো রান্না শেষ করে। আর দুপুরে ডেকগুলো রান্না করতে পারিনি, মানে আমার অনেক কাজে ব্যস্ত। আর আমি ভাবলাম সন্ধ্যা পরে একটু শান্তিতে ডেক টাইম রান্না করবো, যে জায়গাতে খেন। আর এই যে দেখুন, আমি তেলের মধ্যে মশলাগুলো আগে বাটিয়ে আসলাম, তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভাজা করে নিয়ে ডেকগুলো আর কি দিয়া দিলাম। আর আমি ডেকগুলো রান্না করি আর আপনারা দেখেন একবার, আপনারা দেখে দেখে একটা লাইক, আর আমাকে ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইবার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও একটা লাইক সাবস্ক্রাইবার দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইবার দিয়া ফলো করে আমার পাশে থাকা। যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আগের চ্যানেলগুলো আর কি এক হওয়ার কারণে আমি ইউটিউবের চ্যানেলে কাজ করতে আমার মন বসছে না, তাও আমি কাজটা চালিয়ে যাই। আমি বলছি, আমি অন্যায়ের কোনো দিনও প্রশ্রয় দিব না। মানে যারা আমাকে ইউটিউব চ্যানেল এক করে দিয়া দিছে, ওরা মন করছে অনেক হাসি খুশি, কিন্তু ওরারে হাসি খুশি থাকতে আমি দিব না। আমি আবার চ্যানেলের মধ্যে আবার আপনার সাথেও জয়েন্ট হয়ে গেলাম। আর আমার যদি মানুষের ভালোবাসা থাকে, আমাকে মানুষে ভালোবাসা দিয়ে যাইবেন ইনশাআল্লাহ। আমি কোনো মানুষের ক্ষতি করিনি, আমার ক্ষতি যারা করছে তারার ক্ষতি একদিন আল্লাহ নিশ্চয় করে নিবেন। আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, আমি আমার কোনো লোকজনকে আমি ভয় পাই না। আর এই যে দেখুন, গল্প করতে করতে আমি ডেকগুলো আর কি রান্না করে নিলাম। আর কি মাছ দিব না, একটু শুটকি দিলাম আর মশলাগুলা দিয়ে নাগা ধনিয়া নাগার পাতা দিয়া দিলাম। আর এই যে দেখুন আমার ডেকগুলা রান্না কিভাবে হয়েছে আর কি, আর অনেক স্বাদ আর কি এইভাবে ডেক রান্না করে খেয়ে নিতে। আর আমার বাচ্চারা তো অনেক ভালো পায় এই ধরনের সবজিগুলো, ওরা মাছ মাংস থেকে ভালো পায়। আর আজকে পর্যন্ত এলাম বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।